বৈশাখ না আসতে আসতেই গরমে হাঁসফাঁস দশা সকলের। পোষ্যরাও তার ব্যতিক্রম নয়। গরম বাড়লে কষ্ট পায় বাড়ির সাধের পোষ্যরাও। কুকুর বিড়ালই হোক কিংবা পাখি, গ্রীষ্মকালে অতিরিক্ত যত্নের প্রয়োজন সকলেরই। বিশেষ করে কুকুরের মতো লোমশ পোষ্যদের এই সময় অনেকটাই বেশি খেয়াল রাখার প্রয়োজন হয়। অতিরিক্ত উষ্ণতায় কুকুরের হিট স্ট্রোক ও জলশূন্যতায় আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি খুব বেড়ে যায়। গরমকালে কুকুরকে বাড়ির ভিতরে ছায়ায় রাখতে হবে, রোদে বের করা চলবে না একেবারেই। প্রয়োজনে জানলায় লাগাতে হবে পর্দা। ঘরের তাপমাত্রা যেন 20 ডিগ্রি সেলসিয়াসের কম থাকে। যদি বাড়িতে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকে তবে সেই ঘরেই রাখতে হবে পোষ্যকে। বিড়াল, কুকুর কিংবা পাখিকে বিশুদ্ধ ও ঠান্ডা জল খাওয়াতে হবে নিয়মিত। জল দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রয়োজনে বাড়ির বিভিন্ন প্রান্তে একাধিক পাত্রে জল রেখে দিতে হবে। এতে কুকুর ও বিড়ালের জল খাওয়ার প্রবণতা বাড়বে। খাবারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন হরেক রকমের রসালো ফল। পোষ্যকে ভালো করে স্নান করাতে হবে নিয়ম অনুসারে। প্রয়োজনের তুলনায় বেশি স্নান করিয়ে বিপদ ডেকে আনবেন না। সাধারণ কলের ঠান্ডা জলে পোষ্যকে স্নান করিয়ে ভালো করে গা মুছিয়ে দিতে হবে। পোষ্যের লোমের গোড়ায় জল জমে থাকলে ঠান্ডা লেগে যেতে পারে। লোম বেশি রয়েছে এমন কুকুর পুষলে গায়ের লোম বেশি ছাঁটা যাবে না। শরীরের লোম বড় থাকলে গরম অত্যাধিক বেশি লাগবে এই ধারণা কিন্তু ঠিক নয়, বরং এই লোমই দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। পাশাপাশি পোষ্যের থাকার জায়গাটিতে যেন হাওয়া চলাচলের যথেষ্ট সুযোগ থাকে। কুকুরের লোম কাটার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।